Only seven days use, only seven days use, অফিসিয়াল ওয়ারেন্টি।
Only seven days use. ভাই দেখি তো
ভাই দেখেন একটা দাগ দেখাইতে পারলে আমি ফ্রি দিব।
কাউসার ভাই, এগুলা কি ভাই?
ভাই আজকে একটা কিনলে একটা ফ্রি, এটা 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 ফ্রি।
ভাই মানে মোবাইল কিনলে একটা সাথে আর একটা ফ্রি।
মোবাইল কিনলেই আজকে ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, যারা চাচ্ছিলেন একদম মানে হোলসেল প্রাইজের থেকেও কম দামে ফ্ল্যাগশিপ ডিভাইস, সো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো স্টিল now আমি আছি কিন্তু মিরপুর দুই শপিং কমপ্লেক্স লেভেল সিক্সের Cell Town শপে, এবং Cell Town শপ থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে কাউসার ভাই।
হ্যাঁ আজকে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো অল্প বাজেটে, লো বাজেটের ভিতরে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো।
ফ্ল্যাগশিপ ডিভাইস, আচ্ছা লো বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চায়। হুম হুম
যারা লো বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য আজকে ফার্স্টে দেখাবো iPhone seven.
আচ্ছা, iPhone seven,
iPhone seven just একটু ডেন্ট আছে, সব অল ওকে, অথেন্টিক, একবারে একবারে অল ওকে।
আচ্ছা ডেন্ট ছাড়া অল ওকে, আচ্ছা
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র
আইফোন সেভেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, একবারে চ্যালেঞ্জিং প্রাইসে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে যাচ্ছি আইফোন এক্স এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, একশো এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, একবার ফুল অথেন্টিক একটা ডিভাইস ভাইয়া, ফুল অথেন্টিক একটা ডিভাইস।
এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, হুম হুম
এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। ওকে,
তারপরে দেখাচ্ছিল iPhone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা ব্যাটারি চেঞ্জ এমনি সবই অরিজিনাল।
six S plus, আচ্ছা
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা iPhone six S plus.
অনলি বারো হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছি ভাইয়া আইফোন ইলেভেন প্রো, একবার water proof check করে নেবেন ভাইয়া, একবার ওয়াটার প্রুফ, হ্যাঁ পানিতে চুবাই নেবেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, জি একবারে সব অল ওভার ওকে।
iPhone eleven pro, আচ্ছা শপে এসে পানিতে চুবাই নিতে পারবে, চৌষট্টি জিবি। ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা iPhone eleven pro authentic phone পাবেন।
আচ্ছা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
তারপরে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, এটাও ফুল অথেন্টিক একটা ফোন, একবার ফেস আইডি টুটন সব চেক করে নেবেন।
ইলেভেন ফুল অথেন্টিক, তার মানে বলা যায় এখন পর্যন্ত খোলা হয় নাই।
হ্যাঁ এটা রেট দিচ্ছিল অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা।
ভাই কালারটা কিন্তু একবারে জোস একটা কালার, পার্পেল কালার, হ্যাঁ একবার ইলেভেন, একবার অথেন্টিক ফোন দিতেছি।
ভাই বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন, অবিশ্বাস্য অফার।
তারপর iPhone eight plus, eight plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু ভাই একবার অথেন্টিক একটা ফোন।
আচ্ছা, iPhone eight, ওকে
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা আইফোন এইট প্লাস।
মাত্র চোদ্দো হাজার টাকা। ওকে,
তারপরে আইফোন টুয়েলভ, বা আজকে আইফোন ইলেভেনের রেটে দিয়ে দিব আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা
আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় বক্স সহ পেয়ে যাবেন।
মাত্র সাতত্রিশ হাজার টাকা। ওকে,
তারপরে দেখাচ্ছি হলো আপনার কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসে যাই। যারা এলজি লাভার, এলজি লাভার যারা এলজি খুঁজতেছেন, এলজি স্টাইলি টু, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি স্টাইলি টু এলজি, আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র তেরো হাজার টাকায়।
হুম হুম এলজি লাভারদের জন্য। আচ্ছা,
মাত্র তেরো হাজার টাকায় এলজির ফোন পেয়ে যাবেন, শুধু Cell Town শপেই পাবেন মাত্র তেরো হাজার টাকা এলজির স্মার্টফোন।
মাত্র তেরো হাজার টাকা। ওকে,
তারপরে দেখাচ্ছি হলো Samsung S twenty, S twenty S O sorry S twenty two ভাইয়া, Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Samsung S twenty two আট দুশো ছাপ্পান্ন, আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty, S twenty two, আট দুশো ছাপ্পান্ন, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু। যাচ্ছে হলো Samsung S twenty five G, S twenty five G দুইটা কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
S twenty five G,
এস টোয়েন্টি ফাইভ জি বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ফোন ভাই।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি,
আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার টাকা।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ জি।
আচ্ছা,
তারপরে যাবো S twenty F E five G বা S twenty F E five G box charger সহ পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, আজকে রেট দিব অনলি মাত্র বিশ হাজার টাকায়।
হুম হুম মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় এস টোয়েন্টি এফ ই ভাই, চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে,
তারপরে যাচ্ছে হলো পিক্সেল সেভেন ভাই, যারা হ্যাঁ পিক্সেল সেভেন ভাই, যারা ভিডিও করার জন্য কিংবা ক্যামেরার ফোন নিতে চান তারা কিন্তু পিক্সেল সেভেন নিতে পারেন,
পিক্সেল সেভেন, আচ্ছা,
তাদের জন্য হলো পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবির ফোন, আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাইয়া যারা এলজি এলজি ভেলভেট খুঁজতেছেন কার্ভ ডিসপ্লে ফোন, এটা কিন্তু সচরাচর ছয় জিবি একশো আঠাশ জিবি পাওয়া যায়, আমার ডিভাইসটা হলো আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি এলজি ভেলভেট ভেলভেট আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম আট একশো আঠাশ, মাত্র মাত্র বাইশ হাজার টাকা।
আরও ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকা, বিজয় দিবস উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা পেয়ে যাবেন এলজি ভেলভেট।
ওকে, আচ্ছা,
তারপরে যাচ্ছিল Redmi Note seven Pro, Redmi Note seven Pro box charger সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আজকে মাত্র রেট দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note seven Pro, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Redmi Note eleven ছয় plus একশো ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, আজকে রেট দিচ্ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Note eleven, আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে Redmi eleven S, Note eleven S আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি রেট দিচ্ছি আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আজকে চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছি note Redmi Note eleven S super AMOLED display আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
তারপরে যাচ্ছে হলো Redmi Note twelve আট দুশো ছাপ্পান্ন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
Note twelve
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন আজকে রেট দিচ্ছি অনলি মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই, এটার সাথে কি বক্স চার্জার থাকছে?
এটার সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন, A to Z, সাথে গিফটও পাবেন, সেটা বলা যাবে না কি গিফট দিব।
A to Z. আচ্ছা, ওকে,
তারপরে যাচ্ছে হলো রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ ছয় প্লাস ছয় প্লাস বারো জিবি পাবেন, টোটাল বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল ফ্রেশ সুপার কন্ডিশনের ফোন আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ পাবেন।
আচ্ছা, ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর যারা একটু নিউ কোয়ালিটির ফোন খুঁজতে যাচ্ছেন, মানে একবারে লেট একবারে নতুন ইনটেক ফোন খুঁজতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা আজকে রেডমি নোট থার্টিন একশো আট মেগাপিক্সেল ক্যামেরার ফোন, একবারে ফুল ইনটেক, আপনি যত চেক করার করে নেবেন, একবারে ইনটেক ফোন আজকে ছাব্বিশ হাজার টাকার ফোন অনলি রেট দিচ্ছে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা ইনটেক একটা ফোন পাবেন মাত্র বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকার ফোন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ছাব্বিশ হাজার টাকার ফোন মাত্র বিশ হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াট ফাস্ট চার্জার, এটাও কিন্তু একবার ফুল ইনটেক।
thirteen C. আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ফুল ইনটেক
হ্যাঁ, সতেরো হাজার টাকার ফোন আজকে রেট দিচ্ছে অনলি মাত্র মাত্র চোদ্দ হাজার টাকায়,
মাত্র সতেরো হাজার টাকার ফোন মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়। তারপরে যাচ্ছি রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি, যারা একটু বড় ডিসপ্লে ফোন খুঁজতে খুঁজতেছেন তারা নিতে পারেন রেডমি টেন।
রেডমি টেন। আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা ফোন।
হ্যাঁ, বেস্ট একটা ফোন, চার্জ ব্যাকআপ ভাইয়া অনেক ভালো।
ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি মাত্র মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা,
Infinix Hot forty i, Infinix Hot forty i ভাই, এটা মাত্র কিন্তু অনলি ব্যবহার হয়েছিল আপনার মাত্র এক থেকে দেড় মাস, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Hot forty I, এক থেকে দেড় মাস। আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি আজকের রেট দিচ্ছিল একবারে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় Hot forty i box charger সহ পেয়ে যাবেন।
বারো হাজার টাকা। ওকে,
তারপরে ইনফিনিক্স নোট থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ভাইয়া জেবিএল স্পিকার করছে, ডুয়েল ডুয়েল স্পিকার জেবিএল, চৌষট্টি জিবি মেগাপিক্সেল ক্যামেরা, প্রসেসর করেছে হেলিও জি নাইনটি নাইন।
not thirty. হুম হুম, আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে অনলি মাত্র মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা দিচ্ছি বাইশ হাজার টাকার ফোন।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যাচ্ছি Oppo A seventy eight আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, এটাও কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
A seventy eight. আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন আজকে রেট দিচ্ছে অনলি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় অপো এ সেভেন্টি এইট আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে যাচ্ছি Oppo A eighteen, এ আঠারো,
A eighteen.
আচ্ছা আচ্ছা,
চার প্লাস একশো আঠাশ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এটাও কিন্তু একবার সুপার ফ্রেশ, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম হুম,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Oppo Reno eighty.
Reno eighteen,
যারা একটু ভালো কন্ডিশনের ফোন খুঁজতেছেন, রেনো এইটটির সম্পর্কে তো আমার বলা দরকার নাই। এটার ভিতরে কিন্তু আপনার মাইক্রোস্কোপ আছে, আপনি যদি ক্ষুদ্র কোনো কণা দেখতে চান সেক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র কণাও দেখতে পারবেন, মাইক্রোস্কোপ আছে ভাইয়া,
আচ্ছা, বাহ, একদম রাইট, একদম ছোট সূক্ষ্ম জিনিস এটা ক্যাপচার করবে।
দেখছেন একবারে সূক্ষ্ম ক্যাপচার করে। এটার প্রাইস দিচ্ছিল আজকে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা রেনো এইটটি।
মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
যারা ভাইয়া গেমিং লাভার, গেমিং লাভার তাদের জন্য আজকে নিয়ে এসেছি Realme G T master five G এডিশনের একটা ফোন, ফাইভ জি প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রসেসর হলো Snapdragon seven seven eight five G processor, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আজকে রেট দিচ্ছিল অনলি অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা Realme GT master addition.
অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছিল রিয়েলমি এইট।
রিয়েলমি এইট,
হ্যাঁ রিয়েলমি এইট ভাই, এগুলো কিন্তু সব গেমিং ডিভাইস ভাই, রিয়েলমির ফোন মানেই গেমিং, গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
রিয়েলমি এইটের সম্বন্ধে বলা লাগবে না। এটার আরেকটা কালার আছে সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম হুম,
রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Realme nine pro plus, Realme nine pro plus ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের প্রাইজে দিচ্ছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায়।
nine pro plus, ষোলো হাজার টাকা। ওকে,
তারপরে যাচ্ছে হলো রিয়েলমি সি ফিফটি ফাইভ, ছয় GB একশো আঠাশ জিবি অফিসিয়াল একটা ফোন, বিশ হাজার টাকার ফোন, আজকে রেট দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকায়।
C fifty five, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
বিশ হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকায়।
Okay,
Realme C fifty three, C fifty three only seven days use, মাত্র সাত দিন ব্যবহার হয়েছে ভাইয়া, মাত্র সাত দিন ব্যবহার, একটা চুল পরিমাণ কোনো দাগ বা কোনো ক্ষুদ্র কোনো কণা নেই।
C fifty three, কি বলেন ভাই, মাত্র সেভেন ডেজ ইউজ। আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে অনলি মাত্র মাত্র তেরো হাজার টাকা, আরও আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপর যাচ্ছি Vivo Y Y sixteen, Vivo Y ষোলো, ভিভো ওয়াই ষোলো আজকের ছয় চার জিবি একশো আঠাশ জিবি, আজকের রেট দিচ্ছিল অনলি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Y sixteen, আচ্ছা, মাত্র দশ হাজার টাকা।
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, একবার বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে,
আজকের রেট দিচ্ছিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তারপরে ভাইয়া স্লিম, যারা স্লিম ফোন খুঁজতেছেন, স্লিমের ভিতরে অনেকেই বলে ভাইয়া হাতে থাকলে কিরকম লাগে, একটু স্লিম, একবারে স্লিম ফোন যারা খুঁজতেছেন তারা নিতে পারেন Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে super fresh phone, super fresh condition, একবারে আজকে রেট দিচ্ছিল অনলি মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন Vivo V twenty five G.
আচ্ছা আচ্ছা,
তারপরে যাচ্ছে হলো কমলা সুন্দরী Y Vivo Y seventeen S.
কমলা সুন্দরী।
ভাই কমলা সুন্দরী কিন্তু ডায়মন্ড ব্যাকশেল, কিন্তু ডায়মন্ডের মতো কিন্তু একটু গ্লেজ করবে এটা রোদে গেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও only seven days use, only seven days use, অফিসিয়াল ওয়ারেন্টি.
হুম হুম only seven days use. ভাই দেখি তো
ভাই দেখেন একটা দাগ দেখাইতে পারলে আমি ফ্রি দিব,
গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মানে ফুল ফ্রেশ, লাইক বলা যায় almost brand new.
like a new, like is new.
আচ্ছা, সো এটার প্রাইস আজকে কত থাকছে কাউসার ভাই?
এটার প্রাইস দিচ্ছিল আজকে মাত্র অনলি অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Vivo V twenty five G, V twenty five G, আট জিবি একশো আঠাশ জিবি, একবার অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Vivo V twenty five G. আচ্ছা,
আজকে রেট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, তো কাউসার ভাই ভিডিওর শুরুতে বলছিলেন যে আজকে মানে স্পেশাল গিফট থাকছে, তো সেই গিফটগুলো কি?
এটা তো শুরু থেকে। হ্যাঁ ভাই, আজকের স্পেশাল গিফট রয়েছে আমাদের হেডফোন, ইয়ারবাডস এবং কি আপনার নেকব্যান্ড।
নিকবেন।
জি হ্যাঁ, গিফট পেয়ে যাবে এবং আরো গিফট আছে, সেটা বলবো না ভাইয়া, হাইট থাকবেন।
আচ্ছা, ফোন কিনলেই মাস্ট বি গিফট পেয়ে যাচ্ছে, হিডেন গিফট থাকছে।
হ্যাঁ, হিডেন গিফট আছে, সেটা সেট কেনার উপরে তার গিফট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ফোনও গিফট পেয়ে যেতে পারেন।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, এটা হলো মিরপুর দুই স্টেডিয়ামের অপর সাইডে Mirpur shopping centre, Mirpur shopping centre level six লিফটের ফাইভ, ছয়শো পঞ্চান্ন নম্বর Cell Town শপ।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে কাউসার ভাই, তাহলে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।